আমার মোবাইল আইনি, সমস্যা নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকে ঈদের দুই দিন রবিবার, আর যাচ্ছি কোরবানির মাংস কালেক্ট করার জন্য ফুড বাজার। তো অলরেডি চলে আসছি ফুড বাজারে মাংস নিয়ে যাওয়ার জন্য। তো ঠিক আছে, আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আমাদের বিদেশের ঈদ কেমন হয় সেটাই একটু তুলে ধরার চেষ্টা করেছি। সবাই দেখতে থাকুন ভিডিওটি, আশা করি সবার কাছে ভালো লাগবে।
এই তো চলে আসছি ফুড বাজার। ঈদের দুদিন পর মাংস কালেক্ট করতে আসলাম।
বাসার থেকে কিন্তু বলে আসছিলাম যে কোনো বাজার করব না, শুধু কোরবানির মাংসটা নিয়ে চলে আসব। কিন্তু এই যে দেখেন আপনাদের ভাইয়া চিংড়ি মাছ তার এতটাই পছন্দ হয়েছে, ফ্রেশ চিংড়ি মাছ, তো মেয়েদের অনেক পছন্দ। তো মেয়েদের কথা চিন্তা করে চিংড়ি মাছ নিয়ে নিল। বলল যে চিংড়ি মাছগুলো খুবই ফ্রেশ ছিল আর কি। তো আমি তো বলতেছি যে না, চিংড়ি মাছ নিব না। তারপরে ভাইয়া বলতেছে বেশি না, অল্প নিব। তো চলুন আরেকটা জিনিস দেখাই। দেখেন আমাদের লন্ডনে কি না পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। এই যে বাংলাদেশের সব খাবার দাবার, এখানে সব ধরনের ভর্তা, তারপর করলা ভাজি, কি বলে আচার, সব কিছু এখানে রেডিমেড পাওয়া যায়। এখানে যে দেখেন চিংড়ি ভাজি, করলা চিংড়ি ভাজি, একদম মানে রেডিমেড, জাস্ট আপনি গরম করবেন আর খাবেন। খুবই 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 মানে বিশেষ করে ব্যাচেলারদের জন্য খুবই একটা ভালো চিন্তাভাবনা করেছে। তারপর আপনার এই যে আরেকটা এখানে চিংড়ি দিয়ে বেগুন ভর্তা, একদম মানে রেডি খাবার, আপনি ওভেনে গরম করে জাস্ট ভাতের সাথে খাবেন। তো আমি নিয়েছি, আমি শুটকির বলতে মানে চাপা শুটকি যেটা, ওটা নিয়েছি, খুবই খুবই ভালো লেগেছে। আরও কিছু আইটেম নিয়েছিলাম, খুবই মজা লেগেছে, একদমই মনে হয় না ফ্রোজেন, সত্যি আসলে অনেক মজা। তো এই যে আপনাদের ভাইয়া মানে তার চিন্তা, তার মেয়েরা কী কী খায় সেটাই টুকটাক মনে করে করে নিচ্ছে। তো এই যে এখানে দেখেন ডাব আছে, তারপর আপনার আখ আছে, ফুচকা, চটপটি, আপনার আচার, সব কিছু কিন্তু খেতে মন চাইলে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, যে আসলেই মনে হয় যে এক টুকরো বাংলাদেশ আর কি। তো আজকে যারা বিশেষ করে এখানে যারাই আসছেন সবাইকেই দেখলাম গরুর মাংস মানে কুরবানির মাংস নিয়ে যাওয়ার জন্যই আসছেন।
ওকে ভাই, thank you. হ্যাঁ,
এটা সামনে রাখবি।
এগুলি মনে হয় সলিড, আর এগুলো হাড্ডিগুলি মনে হয় আলাদা রাখছে। কলিজা। তো এই হচ্ছে আমাদের কুরবানির মাংস, ঈদের দুই দিন পর পাইলাম।
তো হাড় আর মাংস যা আছে সব এখন একসাথে করে ফেলবো, মিক্স। তো আলহামদুলিল্লাহ মাংস খুবই ভালো পড়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর নামে দিছি, খারাপ ভালো যেটাই হোক আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশে যেমন গরুটা কেনার থেকে ধরে জবাই সব কিছুই আমরা নিজের চোখে দেখি, এখানে সেটা সম্ভব না। তারপরেও কুরবানির মাংস এই যে হাত দিয়ে ধরতে পারতেছি, এটাই আসলে অনেক আনন্দ। তো এগুলো মিক্স করলাম আর কি, হাড় আর মাংসগুলো সব একসাথে, কারণ হাড়গুলো আলাদা দিচ্ছে, সলিড মাংসগুলো আলাদা দিছে, যার কারণে মিক্স করে নিলাম সবগুলি। তো এখন আমাদেরটা আর যার যারটা মানে যারে যারে দিব সেগুলো এখন পলিথিনেই করে ফেলবো।
তো আমার মহল্লায় খুব একটা বাঙালি নেই বলতেই চলে, প্রায় পাঁচ ছয়টা ফ্যামিলি বাঙালি আছে আমার চেনা জানা। তো এখানে আমি এই যে কলিজাগুলো যে দিছে, এগুলো আমি এখন প্রত্যেকটার মধ্যেই যাতে থাকে সেটা করে দিচ্ছি। একটা আপু আমাকে বলেছিলেন মেসেঞ্জারে যে আপু আপনারা এখানে মানে বিদেশের বাড়িতে যে কুরবানিটা দেন, এখানে কি মানে গরুর যে বট থাকে সেটা আমরা পাই কি না সেটা জানতে চেয়েছিলেন। তো আসলে আমরা গরুর বট এখানে পাই না, মানে ওনারা দেয় না। আর কলিজা যে যে এখানে সাতটা ই হয়, এখানে শেয়ার হয় সাতজন। তো সাতজনের শেয়ারে কলিজাটা দেখতেই পেরেছেন যে কতটুকু পরিমাণ দেয়। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমরা বুড়ি গরুর যে বুড়ি থাকে সেটা ওনারা দেয় না। তো যাই হোক, এই তো আমি এখন সব কিছু রেডি করে নিচ্ছি। এখন আমি আমার এলাকার বাঙালি যারা আছেন তাদের বাসায় গিয়ে দিয়ে আসবো। তারপর সন্ধ্যার পরে আস্তে ধীরে করে আমি আমার পরিচিত ভাবি যারা আছেন তাদের বাসায় যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি রান্নার জন্য মাংস বসাই দিয়েছি। এই যে কোরবানির মাংস কিন্তু যেভাবেই রান্না করি আলহামদুলিল্লাহ খুবই খুবই মজা হয়। তো মাংস কষানো চলছে, এখানে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কোরবানির মাংসতে এমনিতেই কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু অনেক পরিমাণ রান্না করা হয়। আর আজকে আমি মাংস রান্না করতেছি ঠিকই, কিন্তু আমার ঘরে অলরেডি গরুর মাংস রান্না করা আছে, যেহেতু ঈদের দিন আমি গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংস যদিও ওগুলো মানে বাজার থেকে কিনে আনা, তো ওই মাংস কিন্তু অনেকগুলো আছে। তারপরও আজকে যেহেতু ফ্রেশ মাংস নিয়ে আসলাম, মাংস তো আজকে রান্না করতেই হবে। আর আসলে এই যে পাতলা খিচুড়ি, যেটাকে লেটকা খিচুড়ি আমরা <laughs> বলে থাকি, এই খিচুড়িটা আসলে আমরা সব সময় ঈদের দিন রান্না করি। তো আমি ঈদের দিন রান্না করিনি এজন্যই, কুরবানির মাংস যদি ঈদের দিন দিত তাহলে এই লেটকা খিচুড়ি অবশ্যই আমি রান্না করতাম। তো আজকে যেহেতু মাংস দুদিন পর হাতে পেলাম, তো আজকেই আমি এই পাতলা খিচুড়িটা রান্না করেছি। আসলে আমি সবসময় বাংলাদেশে দেখে আসছি আমার মার বাসা, আমার শাশুড়ি, সব সময় আমি দেখতাম আমার মাকে যে সকালে খিচুড়ি এরকম লেটকা খিচুড়ি বসায় দিত, তারপর কুরবানির গরুর মাংস রান্না করার জন্য কিছু দিয়ে দিত, কারণ যারা গরুর মাংস কাটাকাটি করতেছে আর ঘরে যারা আছে বা সবাই মিলে যাতে খেতে পারে সে পরিমাণ মাংস দিয়ে দিত রান্না করার জন্য, পাতলা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো আমার মাকে দেখতাম এমন খিচুড়ি রান্না করতো আর গরুর মাংস রান্না করতো। এগুলো যারা কাজ টাজ করতো, গরু বানাতো, তারা পেট ভরে মাংস দিয়ে খিচুড়ি খেত, আমরাও খেতাম। তারপরে গিয়া পোলাও রোস্ট এগুলো আর কি পরে খাওয়া দাওয়া হতো, কিন্তু ফার্স্ট খিচুড়িটা থাকবেই সকালবেলা। তো এখানেও আমি আসলে চেষ্টা করি, আসলে এই খিচুড়িটা না খেলে মনে হয় না যে ঈদ ঈদ ব্যাপারটা সেটা চলে আসে না আর কি। যদিও পাতলা খিচুড়ি আসলে মানে ঘরের কেউ খেতে চায় না, আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের ভাইয়া তো মানে জোর করে খাওয়ানো হয়, ভুনা খিচুড়িটা একটু খায় কিন্তু পাতলা খিচুড়ি খেতে চায় না। আর এই খিচুড়ি আমার যে কি পছন্দ কি বলবো, এই খিচুড়ি মানে বাসিটা পর্যন্ত আমি গরম করে করে খাই, এতটা আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, কি আর বলবো, মজার কথা। এটা তো আসলে কুরবানির মাংস আল্লাহর নিয়ামত, যেভাবেই রান্না করি সেভাবেই আসলে মজা হয়। তেমন মশলাও দিতে হয় না, তারপরও মানে খেতে তো মানে সত্যি আল্লাহর নিয়ামত। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর খিচুড়িটাও খুব মজা হয়েছে আর খুব গরম, এজন্য আমি মানে আস্তে আস্তে খাইতেছি, কারণ প্রচুর গরম ছিল খিচুড়ি আর মাংস। তো খেতে খেতে কিন্তু অলরেডি আমাদের প্রায় নয়টা নয়টা সাড়ে আটটা নয়টার মতো আর কি বেজে গেছিলো। তো সারাদিন আসলে খুব একটা বেশি কিছু খাওয়া হয়নি। সকালে নাস্তা করেছিলাম, তারপরে তো এই যে মাংস নিয়ে আসলাম, তারপর মাংস এগুলো মানে সব কিছু রেডি করলাম। আবার এর মধ্যে আমি এগুলো মাংস যারে যারে দেওয়ার সবাইকে দিলাম। তো সব কিছু মিলেই আসলে তেমন একটা কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, ভালোই হয়েছে না খেয়ে। এখন খুব পেট ভরে মজা করে লেটকা খিচুড়ি কুরবানির গোশত দিয়ে খাইতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি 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 শুক্রিয়া যে বিদেশের বাড়িতে থেকেও কুরবানির মাংস খাইতে পারতেছি, আলহামদুলিল্লাহ। তো আমি তাহলে আস্তে ধীরে খাই মজা করে, যেহেতু অনেক গরম, আমি ঠান্ডা করে আস্তে আস্তে করে খিচুড়িটা খেতে থাকি। তারপর আপনাদের ভাইয়াকে আমি আগেই বলেছি যে খিচুড়ি খাবা কিনা, সে বলেছে না খাবে না। তো একটু হলেও আমি চেষ্টা করব যাতে একটু খায়, যদিও আজকে খেলা হইতেছে, তো খেলা খুব মনোযোগ দিয়ে দেখ দেখা দেখতেছে আর কি। তো এর মধ্যে আমি এই যে খাওয়া দাওয়া শেষ করে আমি আপনাদের ভাইয়াকে খিচুড়ি দিলাম, যদিও খেতে চায় না, তো দেখতে থাকুন আপনারা।
এই যে দেখেন কতটুকু নিচে।
Leao will try and run Pedro Porro the only
খায় দেখো কেমন হয়েছে।
hmm.
way to stop Leao at the moment.
খেলার দিকে মনোযোগ,
Yellow card for Pedro Porro.
হুম, অ- অনেক মজা হয়েছে,
কি মজা নেই? অন্ধকার লাইট।
অনেক টেস্ট হয়েছে।
হম, আজাইরা তোমার ভালো লাগতেছে না মনে হয়।
হুম।
মজা।
হুম।
ঠিক আছে, ভিডিওটি
না খেলে মিস করতাম।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।